শোনা ভাবিয়ে কয়, শোনো, তোমরা যারা আছো অতিরিক্ত সিরিয়াস, তোমরা রাজনীতি লইয়া জীবনে অতিরিক্ত সিরিয়াস হলে কোনো কিছু অর্জন না। আমরা হেবাডারে দেখো, কাদের কাকু, ভাবি আদর করে কাকু ডাকতো, কয়, কাদের কাকুরে দেখো, বাংলাদেশের এত বড় দলটার কত সিরিয়াস একটা জায়গায় ছিল, কত সিরিয়াস সিরিয়াস মানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিছে, কিন্তু চাবাইয়া চাবাইয়া আস্তে আস্তে কথা বলতো, খেলা হবে। কবি ছিল একাধারে, লেখক। তোমরা কি তা খালি বক্তব্য দাও, দুই চারটা বইও তো বার করা লাগছে। আর নায়িকা, মডেল, অভিনেত্রী, এগুলো তো দিন রাত ওরা বসে আসলে আমরা লগে একটা ফটো তোলার লেগে তাই আইতো বইয়ের ফিতা লইয়া, কয়, কাকু কুতুর কাটটা দেন না, কয় কি, কয় বইয়ের মোড়ক উন্মোচন। দর্শক, ওবায়দুল কাদের কোথায় আছেন এ নিয়ে যখন ধোঁয়াশা আছে, আলোচনা আছে, সমালোচনা আছে, এরই মাঝখানে গতকালকে হঠাৎ করেই তার মোবাইলের যেই কল লিস্ট আছে সেখানে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বের হয়ে এসেছে। আর এই কাজটা নিশ্চয়ই ডক্টর ইউনূসের সরকারের পক্ষ থেকে অথবা সাইডলাইন থেকে করা হচ্ছে। ঘটনা কি যে ওবায়দুল কাদের তার ব্যবহৃত সিমের লোকেশন এবং কল লিস্টকে ট্র্যাক করেছে সামহাও কোনো একটা সংস্থা বা আমি জানি না কারা। তো সেখানে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য ছিল যে ক্ষমতায় থাকাকালীন আপনার বিভিন্ন নায়িকা এবং মডেলের যে ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসতো, তার সাথে আসলে কাদের ঘনিষ্ঠতা ছিল এই সম্পর্কে বেশ কিছু কল লিস্ট ফাঁস হয়েছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে আপনার সবশেষ 5ই আগস্ট দুপুর 2টা 42 মিনিট ওবায়দুল কাদেরের ব্যক্তিগত ফোন নাম্বারটির ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কল লিস্ট প্রকাশিত হয়েছে যে 5ই আগস্টের আগে এবং পরে 2 মাসে অসংখ্য নম্বরে তিনি কথা বলেছেন। সেখানে অনেক নায়িকা এবং মডেল অভিনেত্রীদের সাথে যোগাযোগ রাখার বিষয়টি উঠে এসেছে। ওই কল লিস্ট অনুযায়ী নায়িকা কেয়া, মিস বাংলাদেশ ফারজানা, অ্যানজেনা এলিন সহ মডেল নায়িকারা যেমন আছেন, তেমনি ফোন দিয়েছেন ময়মনসিংহের নেত্রী আপনার কবিতাকেও। 5ই আগস্ট সহ আগের এবং পরবর্তী সময়ের কল লিস্টে সিডিআর কপির আংশিক প্রকাশ করেছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। তবে এই সিডিআর কপি বের করেছেন সাংবাদিক মনোয়ার আলম নির্ঝর। এবং কল লিস্টের যতটুকু যাচাই বাছাই করা হয়েছে যে তিনি ফোনে খুব কম কথা বলতেন। স্বাভাবিক, পলিটিশিয়ান যারা, তারা ফোনে কথা কমই বলেন, কারণ এই যে এরকম তথ্য বের হবে এটা তারা ভালো করে জানেন। আর আওয়ামী লীগের আমলে কত ধরনের যে ফোন প্রযুক্তি, ইসরায়েলি প্রযুক্তি টযুক্তি এরকম ব্যবহার ট্যাবহার করে অনেক কিছু করা হয়েছে, সেটা আমরা জানি। সুতরাং তিনি সচেতন ছিলেন। সর্বশেষ তার ফোন ট্র্যাকের তথ্য অনুযায়ী রাজধানীর মোহাম্মদপুর স্যার সৈয়দ রোড 47 2/6, সেখানে 5ই আগস্ট সর্বশেষ অবস্থান পাওয়া গিয়েছিল। আর দলীয় কার্যালয়, নিজের বাসা ছাড়া খুব বেশি স্থানে তার কল লোকেশন পাওয়া যায়নি। তবে নায়িকা মডেলদের একটা কানেক্টিভিটি ছিল, এটা থাকতেই পারে।
এখন যেমন ধরেন নাহিদ ইসলামের সাথে সবার একটা সখ্যতা, সার্জিসের সাথে সখ্যতা করতে চায়, হাসনাতের সাথে করতে চায়, ক্ষমতায় আসেই নাই। আর ওবায়দুল কাদের তিনি কবি ছিলেন, লিখতেন কিন্তু, হ্যাঁ, চিবাই চিবাই যাই বলতেন বলতেন। তো সেক্ষেত্রে বিভিন্ন তিনি একটু সংস্কৃতি মানা ছিলেন, নায়িকা মাহিয়া মাহির দেখছেন স্পেস দিয়েছে, এরকম অনেকেই রাজনীতির খাতিরে কবিতার খাতিরে স্পেস দিতেন, কিন্তু এগুলা যে এখন এসে বের হবে এটা হয়তো বোঝেন নাই। তবে ওই রকম কোনো টেক্সট খুদে বার্তা ওই রকম কিছু পাওয়া যায় না, বেশি খুশি হওয়ার কারণ নাই, কারণ তিনি এদিকগুলো আবার ব্যালেন্স করে চলছেন। যাই হোক, ওবায়দুল কাদের কোথায় আছে হয়তো এখন আমরা জানি না, বাট সময়ের সাথে বের হয়ে আসবে। ভালো থাকুন।